হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর বাংলার নব নব সৃষ্টি থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটি বিশেষ বিষয়। wb porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা নিয়মিত বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো wb porashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে শুরুতেই জানিয়ে রাখছি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দাও। আজকের প্রথম প্রশ্ন, উর্দু সাহিত্যের মূল সুর কোন ভাষার সঙ্গে বাঁধা? উত্তর, উর্দু সাহিত্যের মূল সুর ফার্সি ভাষার সঙ্গে বাঁধা। দ্বিতীয় প্রশ্ন, হিন্দি পদ্যের উপর কোন ভাষার প্রভাব পড়েছে? উত্তরটা দেখে নেব। হিন্দি পদ্যের উপর আরবি ও ফার্সি ভাষার প্রভাব পড়েছে। তৃতীয় প্রশ্ন, বাংলার সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি কি? বাংলার সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি হল পদাবলী কীর্তন। চতুর্থ প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, কেন এরূপ বলেছেন লেখক? উত্তরটা আলোচনা করব, কারণ বাংলা ভাষার বিবর্তন কেবলমাত্র বাঙালি হিন্দুদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বাঙালি মুসলমানরাও এই কর্মে সমান তৎপর। তাই লেখক বলছেন এই ধর্ম বদলাতেই কিন্তু জাতির চরিত্র বদলে যাবে না। পঞ্চম প্রশ্ন, স্কুল কলেজ থেকে আমরা সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না কেন? স্কুল কলেজ থেকে আমরা সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না, এর প্রধান কারণ বাংলাতে এখনও আমাদের বহু সংস্কৃত শব্দের প্রয়োজন, তাই আমাদের এই ভাষাটা শেখারও প্রয়োজন রয়েছে। তবে আলোচনার ফাঁকে তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা বিশেষ বিষয়। ক্লাস নাইনে উঠে পড়েছো তোমরা, ইতিহাস ভূগোল অনেকটাই পড়তে হচ্ছে, অনেকেরই তোমাদের বেশ অসুবিধা হচ্ছে, কতটা পড়বে, কতটা নোটস পড়বে, কতটা সহায়িকা মুখস্থ করবে তা বুঝে উঠতে পারছো না। তাই তোমাদের কথা মাথায় রেখে wb porashona dot com নিয়ে এসেছে to the point ebook series. মাত্র তিরিশ পাতার মধ্যে থাকছে সমগ্র সিলেবাস। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, মাত্র তিরিশ পাতা। তো এই ইবুকে কি থাকছে? এই ইবুকে থাকছে প্রতিটা অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস। এই পয়েন্টসগুলো যদি তোমরা ভালো করে পড়ে ফেলতে পারো তাহলে পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন দেখে আর মাথা চুলকাতে হবে না, প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে লিখতে পারবে। শুধুমাত্র অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত প্রশ্নই নয়, কিছু ক্ষেত্রে তোমরা বড় বড় প্রশ্ন, রচনাধর্মী প্রশ্নের ক্ষেত্রেও বেশ সুবিধা পাবে এই ইবুকটা যদি তোমরা মন দিয়ে একটু পড়ো। তাহলে আর দেরি না করে এক্ষুনি পারচেস করে নাও। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর চলে এসো পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট করলেই তোমাদের কাছে পৌঁছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুক তোমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমেল অ্যাকাউন্টে। আর যদি তোমাদের কিছু ডিটেলস জানার থাকে তাহলে স্ক্রিনে আসা নাম্বারটিতে ডায়াল করো। চলে এলাম ষষ্ঠ প্রশ্নে, নব নব সৃষ্টি প্রবন্ধ অনুসারে রান্নাঘর থেকে কি কি তাড়ানো মুশকিল? উত্তরে আমরা কি দেখছি? রান্নাঘর থেকে আলু, কপি এরকম বিদেশি সবজি তাড়ানো এখন বেশ মুশকিল হয়ে গেছে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আরবি ফার্সি শব্দ কোথায় ব্যবহার করতেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাঁর ছদ্মনামে লেখা বহু রচনায় আরবি ফার্সি শব্দের ব্যবহার করতেন। আট, হিন্দি ভাষা সাহিত্যের বঙ্কিম কে? উত্তর, বিখ্যাত সাহিত্যিক মুন্সী প্রেমচাঁদকে হিন্দি ভাষা সাহিত্যের বঙ্কিম বলা হয়। নবম প্রশ্নে চলে এলাম, বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন। বহু সাহিত্যিক কিসের জন্য উঠে পড়ে লেগেছেন? ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্নের উত্তর। বহু সাহিত্যিক অর্থাৎ হিন্দি ভাষার সাহিত্যিকরা হিন্দি ভাষা থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ দূর করতে উঠে পড়ে লেগেছেন। এবং আজকের শেষ প্রশ্ন, নব নব সৃষ্টি প্রবন্ধে কোন কোন ভাষাকে প্রাবন্ধিক আত্মনির্ভরশীল বলেছেন? উত্তরে কি রয়েছে? হিব্রু, গ্রিক, সংস্কৃত, আবেস্তা এবং আরবি ইত্যাদি ভাষাকে প্রাবন্ধিক আত্মনির্ভরশীল বলেছেন। নব নব সৃষ্টি সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো wb porashona dot com, link description বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবার অন্য কোনো পর্বে দেখা হবে।